পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারি করতে আদেশ দিয়েছেন আদালত। ১০ ফেব্রুয়ারি দুর্নীতি দমন কমিশনের এক আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, আদালতের অনুমতি পেলেই সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে যাবে। এরপর মন্ত্রণালয় তাদের প্রক্রিয়া অনুযায়ী ব্যবস্থা নেবে। বিষয়টি তদারকি করছেন দুদকের তদন্তকারী কর্মকর্তা। এর আগে ৭৪ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজীর আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে গত ১৫ই ডিসেম্বর পৃথক চারটি মামলা করে দুদক। অবৈধ সম্পদ অর্জন ছাড়াও গত ১৪ অক্টোবর পাসপোর্ট জালিয়াতির অভিযোগে বেনজীর আহমেদ সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। এর আগে গত বছরের ১২ই জুন বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে থাকা আটটি ফ্ল্যাট এবং ২৫ একর ২৭ কাঠা জমি জব্দ করার আদেশ দেন আদালত। এছাড়া ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র, ৩৩টি ব্যাংক হিসাব এবং তিনটি বিও হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। Desk report, Ajbarta, Dhaka.